আপনারা অনেকেই রয়েছেন যারা কম মূল্যে ভালো মানের ল্যাপটপ ফ্রিল্যান্সিং কাজের জন্য হোক বা অফিসিয়াল কাজের জন্য হোক খোঁজ করে থাকেন, কিন্তু কোথা থেকে ল্যাপটপ ক্রয় করলে ভালো হবে, কাদের থেকে ল্যাপটপ ক্রয় করলে ভালো হবে, কোন কনফিগারেশনের ল্যাপটপ ক্রয় করলে ভালো হবে ইত্যাদি নানা ধরনের কনফিউশন কাজ করে। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় স্যারে দীর্ঘদিন ধরে ল্যাপটপ বিক্রয় করে যাচ্ছি। আপনারা যারা কম মূল্যে ভালো মানের ল্যাপটপের খোঁজ করে থাকেন আপনারা আমাদের ফ্রিল্যান্সিং কম্পিউটার ডট কম থেকে ল্যাপটপ ক্রয় করতে পারেন। আপনাদেরকে স্যারে যদি ওয়েবসাইটটা একটু ভিজিট করে দেখাই, দেখেন এখানে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ওয়েবসাইট ভিজিট করলেই এখানে দেখতে পাবেন আপনারা রিভিউ একটা ট্যাব আছে, রিভিউ অপশানে আসবেন। রিভিউ অপশানে আসলে আপনি বুঝতে পারবেন যে আসলে আমাদের ল্যাপটপগুলো বিভিন্ন জেলাতে আমরা কন্ডিশনে পাঠাচ্ছি কিনা বা সরাসরি আমাদের কাছ থেকে এসে দেখে শুনে ল্যাপটপ ক্রয় করতেছে কিনা, সব কিছু আপনারা বুঝতে পারবেন। এই যে এখানে আপনারা ভিজিট করলে সব কিছু ডিটেলসে জানতে পারবেন। আমাদের কাছে আসুস রয়েছে, এসপি রয়েছে, ডেল রয়েছে, লেনোভো রয়েছে, ঠিক আছে, বিভিন্ন কোম্পানির আপনার হচ্ছে ল্যাপটপ রয়েছে। তো আপনার যেই ব্র্যান্ডের ল্যাপটপ প্রয়োজন হয় আপনি সেটা নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। আমাদের ওয়েবসাইটের মধ্যে অরিজিনাল ফিক্সার, প্রাইস, ডিটেলস সব কিছু দেওয়া রয়েছে। আপনার এই যে এখানে আপনি স্ক্রিনে স্যার যে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এখানে এই যে উনি আমাদের কাছ থেকে ল্যাপটপ মিনার শপে এসে নিয়ে গিয়েছে, ঠিক আছে। তারপর এখানে উনি নিয়ে গিয়েছে, তারপর এখানে আপনার হচ্ছে এই যে উনি আমাদের কাছ থেকে নিয়ে গিয়েছে। সো এটা আপনি আমাদের ওয়েবসাইটে রিভিউ অপশানে গেলে বুঝতে পারবেন যে আসলে আমাদের ল্যাপটপগুলো সেল হয় কিনা। এছাড়া আপনারা এই যে এখান থেকে ইন স্টক অপশান আছে, ইন স্টক অপশানে আসলে আপনি বর্তমানে কোনগুলো স্টক রয়েছে সব কিছু আপনি জানতে পারবেন। আমি এখানে কিছু স্যাম্পল রেখেছি, এছাড়াও আমাদের স্টকে আরও ল্যাপটপ রয়েছে। এই ল্যাপটপ এখানে যা কিছু সামনে রয়েছে সব কিছু আমাদের আপনার ওয়েবসাইটের মধ্যে সাজানো আছে, অরিজিনাল ফিক্সার দেওয়া আছে। আপনি ওয়েবসাইটে যেমনটা দেখতে পাবেন, আপনি কুরিয়ারে পাঠালেও ঠিক আপনি হচ্ছে ঠিক তেমনটাই পাবেন। আপনি সরাসরি আমাদের যেখানে আসতে বলবো সেখানে আসলে আপনি সেম ল্যাপটপটাই আপনি হচ্ছে দেখতে পাবেন। তো সরাসরি এসে দেখে নেওয়ার জন্য শর্ত হচ্ছে জাস্ট আপনি ওয়েবসাইটটা ভিজিট করবেন, যেহেতু অরিজিনাল ফিক্সার দেওয়া রয়েছে, প্রাইস দেওয়া রয়েছে, কনফিগারেশন দেওয়া রয়েছে, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। আপনি যেটা নিতে চাচ্ছেন জাস্ট হোয়াটস আপনি হচ্ছে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটা পাঠাবেন যে স্যার আমি এই ল্যাপটপটা নিতে চাচ্ছি। তারপর আমরা আপনাকে বুকিং করতে বলবো এক হাজার টাকা। আপনি সরাসরি আমাদের লক্ষ্মীপুর চকবাজার মসজিদ মার্কেট তৃতীয়তলা মিনার শপে তারপর এসে আপনি ভালো মতো ল্যাপটপ চেক করে নিয়ে যাবেন। ল্যাপটপ চালানোর সময় যদি ল্যাপটপ হ্যাং করে, ল্যাপটপ ঠিকমতো চলে না, চালু হয় না, নানা মানে অর্থাৎ মেজর যদি কোনো প্রবলেম থাকে, যদি কোনো প্রবলেম আপনি ফেস করেন, সেক্ষেত্রে আপনাকে আমরা ল্যাপটপ দিব না, যেটাকে আপনি আমাদেরকে বুকিং করবেন সেটা আপনাকে আমরা ফেরত দিয়ে দেবো, ঠিক আছে। তো আপনি সর্বদিক থেকে নিশ্চিন্তে থাকেন। আপনি এই যে এখানে স্যারে যেটা বলেছি, আপনি যদি এখান থেকে রিভিউ অপশানে আসেন, রিভিউ অপশানে এসে যা দেখতে পাবেন সবাই কিন্তু আমাদের ওয়েবসাইট থেকে দেখে পছন্দ করে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে, টাকা আপনার হচ্ছে কিছু টাকা বুকিং করেছে, তারপর কন্ডিশন আমরা কুরিয়ারে পাঠিয়েছি, অথবা আমাদের চকবাজার মসজিদ মার্কেটের তৃতীয় তলার লক্ষ্মীপুর মিনার শপে এসে তারা হচ্ছে নিয়ে গিয়েছে, ঠিক আছে। আপনি যদি আমার সম্পর্কে আরও বিস্তারিত আরও বিস্তারিত জানতে চান, স্যার এই যে আমাদের হচ্ছে ইউটিউব চ্যানেলে দেখাচ্ছে আপনাকে Learn With Yeasin, আপনি ইউটিউব চ্যানেল ভিজিট করতে পারেন, দেখতে পারেন। আমার সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত জানতে চান।
এক কথায় আপনি এতটুকুই বলবো যে আপনি প্রতারিত হবেন না, আমার মতো এরকম সাপোর্ট আপনাকে কেউ দিবে না, ঠিক আছে? সবার উদ্দেশ্য থাকে হয়তো ব্যবসায়িক উদ্দেশ্য, আমার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে হেল্প করা, যাতে আপনারা অল্প টাকায় একটা ভালো মানের ল্যাপটপ নিয়ে কয়েক বছর সুন্দর মতো চালাতে পারেন এবং নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন, কাজ করতে পারেন, ফ্রিল্যান্সিং হোক বা অফিসিয়াল কাজের জন্য হোক, ঠিক আছে? তো স্টকে থাকতে থাকতে জাস্ট ওয়েবসাইট ভিজিট করেন, দেখেন সব কিছু আমাদের অনলাইনে প্রসেসিং, সব কিছু অনলাইনে দেখেন, পছন্দ করেন, ভালো লাগলে আপনি হচ্ছে আমাদেরকে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠান। আমি আবারও বলছি, যারা এই যে আপনি রিভিউ অপশানে আসলে যা দেখতে পাবেন, যারা এই যে অনেকের সাথে আমার ছবি রয়েছে, তারপরে হচ্ছে মেমো রয়েছে, আমরা কুরিয়ারে পাঠাচ্ছি, এই সব কিছু তারা ওয়েবসাইট থেকে দেখে পছন্দ করে তারপর হচ্ছে নিয়ে গিয়েছে, ঠিক আছে? তো আপনি তাদের মতো করে নিশ্চিন্তে নিতে পারেন, ইনশাল্লাহ প্রতারিত হবেন না। স্টকে থাকতে থাকতে যাদের প্রয়োজন তারা দ্রুত হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।